নমস্কার, Dishari Bangla নিউজের প্রতিবেদন। নেতা নেত্রীদের জনসেবার নামে ভন্ডামী। অধিকাংশ নেতা নেত্রীদের মুখোশ পড়া কথা, একমাত্র জনসেবা করতেই আমরা রাজনীতিতে এসেছি। রাজনীতি আমাদের জনসেবার পাথেয়। মূলত এইসব চুকলিবাজি কথা জনগণ বুঝতে পারে। সকলেই জানে স্বার্থ ছাড়া কেউ রাজনীতি করে না। তাদের নাম, যশ এবং অর্থ চাই চাই। সকল রাজনীতিবিদ দুর্নীতিগ্রস্ত নয়, কিছু কিছু ভালো মানুষও রয়েছেন যারা রাজনীতি করেন, তবে তাদের সংখ্যা খুবই কম। আমার কথা অসাধু রাজনীতিবিদদের নিয়ে। হ্যাঁ, রাজনীতির মাধ্যমে জনসেবা করা যায়, কিন্তু আজকের দিনে অধিকাংশ নটাঙ্কিবাজরা রাজনীতির নামে ভণ্ডামিই করে। অধিকাংশ নেতা নেত্রীরা সেবায় নয়, ভোগের রাজনীতি করে। তাই বলা হয়, রাজনীতি যদি শুধু জনসেবা হতো তবে রাজনীতি করার লোক খুঁজেই পাওয়া যেত না। রাজবংশের না হয়েও এরা রাজ রাজার মতো রাজনীতি করে, তবে অত্যাচারী রাজার মতো। আজকের দিনে রাজনীতি মানে অভিনয়। ওরা নাটকের অভিনেতা অভিনেত্রীর থেকেও অভিনয়বাজ। মানব সেবা পরম ধর্ম, এই কথাকে ট্যাগলাইন করে ওরা রাজনীতি করে। ওরা রক্ষকের নামে ভক্ষক, সেবকের নামাবলী নামাবলী গায়ে জড়িয়ে ওরা আসুরিক রাজনীতি করে। যারা সর্বক্ষণ দুর্নীতি করে তারা মানুষের সেবা করে কিভাবে? মানব সেবা হলো পূজা বা উপাসনা। নেতা নেত্রীরা মানব পূজা করবে এমনটি হতে পারে না। মানব সেবাতে ভুল মন্ত্র পাঠ করে সেবা কার্য সম্ভব নয়, কারণ নেতা নেত্রীরা হলো নিকৃষ্ট শ্রেণীর ইতর প্রাণী। জনসেবা তাদের দ্বারা সম্ভব নয়। অর্থাৎ নিঃস্বার্থ জনসেবা রাজনীতি নেতা নেত্রীরা করে না। নিজেদের ভোগের পর সামান্য কিছু এদিক ওদিক জনগণের জন্য ছিটিয়ে দেয়, ওটাকেই ওরা জনসেবা বলে মনে করে। তাই বলা হয়, রাজনীতি যদি শুধুই জনসেবা হতো অনেকেই রাজনীতিটা করতো না।
রামগরুড়ের ছানা হাসতে নাই মানা। কিন্তু রাজনীতিবিদদের জনসেবার কথা শুনে সকল মানুষ মুচকি হাসেন এবং ভাবেন, ঘোড়ায় বলে কি রে। নমস্কার।